বড় বড় কি জানেন এখন সবচেয়ে ব্যথা সে টেকা সে নিয়ে কই পলাবে সে কই নিরাপদে থাকবে তবে তার আমি অনেক গাল মন্দ করছি আজ আমি ওর একটা বুদ্ধি পরামর্শ নেব কিন্তু এখন না ভিডিও শেষে দিবনি তার আগে দেখেনি সে কেমনি মাংিসিপায় পড়লো হ্যাঁ মে মাসের তিন তারিখে আমেরিকা কাটাল রানি হাসিনার ভিসা ব্যান ধরাই দিয়া একুশটায় ওয়াশিংটন থেকে লন্ডনে ফিকা দিছিল মনে আছে তো কাটাল রানি এই ভিসা নীতির খবর সাহেব রাখছিল কিন্তু তিন সপ্তাহ পরে আমেরিকা পররাষ্ট্রমন্ত্রী মন্ত্রী সাহেব সারা দুনিয়ার কাছে খবরটা সাউড করে দিল কাটাল এটা যদি সাউড না করে দিত তাহলে কাটাল কিন্তু চাপে রাখতো এই খবরটা কেন সে চাপে চাইছিল এটা বুঝতে হইলে আর খবরের দিকে দৃষ্টি দিতে হবে কিসে খবর আপনারা নিশ্চয়ই শুনছেন যে সম্প্রতি আমেরিকা থেকে বাংলাদেশে পরিমাণ অস্বাভাবিকভাবে বাড়ছে এতকাল সৌদি আরব ছিল মানে মধ্যপ্রাচ্য ছিল উৎস গত কয়েক সপ্তাহে সেটাকে বিচ কইরা দিছে আমেরিকা থেকে আসা রেমিটেন্সের পরিমাণ আমেরিকা থেকে ক্যান রেমিটেন্স কম আসে জানেন আর মধ্যপ্রাচ্য থেকে রেমিটেন্স ক্যান বেশি আসে জানেন এটা একটা কারণ আছে কিন্তু মজার কারণ আসেন সেটা দেখি আমেরিকায় অধিকাংশ বাংলাদেশে সাধারণ চাকরিবাকরি করে যেগুলোকে বলা হয় ব্লু কলার জব তারা তাদের সন্তানদের সেখানে বড় করেন স্থায়ীভাবে থাকার উদ্দেশ্যে তারা আমেরিকায় তাদের সাধ্য মতো বাড়ি বা ফ্ল্যাট কেনাকাটা করে বাড়ির মর্টগেজ খাওয়া দাওয়া চিকিৎসা এখানে কিন্তু খুব খরচের ব্যাপার মানে আমি তো এখানে থাকি ইউরোপে আমি এখানেও বুঝি প্রচুর খরচ হয় তো এইগুলো ব্যয় নির্বাহ করে দেশে পাঠানোর মতো বিশেষ অর্থ তাদের কারো হাতেই থাকে না এছাড়া তারা মনে করেন যে তাদের সন্তানাদি ভবিষ্যতে আমেরিকাতে স্থায়ীভাবে থাকবেন ফলে তাদের ভবিষ্যৎ বাংলাদেশে না বরঞ্চ আমেরিকাতেই ফলে তাদের সঞ্চয়ের একটা বড় অংশ বাংলাদেশে না পাঠায় আমেরিকাতেই তারা বিনিয়োগ করেন যেভাবেই তারা করেন সেটা বাড়িতেই করেন স্টক মার্কেটেই করেন বা যেভাবেই করেন সেটা আমেরিকাতেই তারা বিনিয়োগ করেন অন্যদিকে মধ্যপ্রাচ্যে যারা অস্থায়ীভাবে কাজ করার জন্য যান তারা আশা করেন না যে ওই দেশে তারা স্থায়ীভাবে থাকবেন কারণ এসব দেশে আসলে স্থায়ীভাবে থাকার বা নাগরিকত্ব লাভের বিশেষ কোনো সুযোগ নাই অনেক কঠিন কিন্তু ফলে তাদের অর্জিত তারা দেশে পাঠায় দেন এ কারণেই সৌদি আরব বাংলাদেশের রেমিটেন্সের সর্ববৃহৎ উৎস হওয়ার অবাক হওয়ার কিন্তু কিছু নাই ওই যে আবদুল্লাবু সাইদ বলছিল না যে আমেরিকা থেকে কেন পাঠায় না হ্যাঁ তাহলে কিবান কিভান করবে এসে হ্যাঁ তো বেটা বুঝেই না যে আমেরিকা থেকে কেন কম পাঠায় সৌদি আরব থেকে কেন বেশি পাঠায় বেটা বুঝেই না এই ইকোনমিক্সের মিনিমাম একটা ধারণা তার মাথায় নেই বাংলাদেশের মাথা হইয়া বসে আছে বিশাল না বড় নাকি বুদ্ধিজীবী যাই হোক বাদ দেন এই যে এই মধ্যপ্রাচ্যকে ফিসে ফেলা বাংলাদেশের রেমিটেন্স পার্সন উৎস হিসেবে আমেরিকার এই উত্থান শুধু বিস্ময়কর নয় বরং সন্দেহজনক সে কারণে বাংলাদেশের গবেষণা প্রতিষ্ঠান এই যে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডি ধারণা করছে যে বাংলাদেশ থেকে আমেরিকায় পাচার হওয়ার টাকাটা রেমিটেন্স হিসেবে ফেরত আসছে যে দেখেন তো আমেরিকা সহ অন্যান্য দেশে টাকা পাচার তো গত কয়েক মাসে হয় নাই তাই না দেশের টাকা পথে বিদেশে পাঠায় যে বিভিন্ন দেশে বেগম পাড়া গড়ে উঠছে সেটা তো গত নয় ছয় মাসের ব্যাপার না বরং ঘটছে বেশ অনেক বছর ধরে হাসিনা ক্ষমতা আসার পর থেকে বা তারও আগে থেকে যারা এই টাকা পাচার করে পাঠাইছিল তারা সেখানে স্থায়ীভাবে টাকাটা রাখার জন্যই তো পাঠাইছিল তাই না তো তাইলে হঠাৎ করে এই টাকা ফেরত আনার কারণ কি এ বিষয়ে আমার যেটা ধারণা সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি আমার ধারণা এটার প্রধান এবং সম্ভবত একমাত্র কারণ হচ্ছে আমেরিকার ভিসা নীতি আপনারা জানেন হাসিনা জাপান থেকে আমেরিকায় গেছিল কোন অফিসিয়াল এজেন্ডা ছাড়াই আমেরিকান সরকারের কোন কর্মকর্তা তার সিনেটার কারোর সাথে নির্ধারিত মিটিং মিটিং ছিল না এই ধরনের কোন ঘটেও নাই এমনকি আমেরিকায় তারা স্বাগত জানানো বা বিদায় জানানোর জন্য কোনো সরকারি প্রোটোকল দেওয়া হয় নাই এইসবের সবের কিন্তু বহু আগে থেকে নির্ধারিত করা থাকে বিশেষ করে সফরটা যখন যখন হয় রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান লেভেলের বিশ্ব ব্যাংকে বাংলাদেশের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠানে কাটালা নিয়েছিল না সে ধরনের অনুষ্ঠান সরকার প্রধান লেভেলে কেউ সাধারণত যায় না রাষ্ট্র দুধ বা বড়জন মন্ত্রী পর্যায়ের লোকেরা এই প্রোগ্রামগুলোতে প্রতিনিধিত্ব করে এত সব জানা পরে আমেরিকা দল বলবেন দেয়া হাসিনা পুরো এক সপ্তাহ বৈশা ছিল কেন ছিল জানেন আমরা জানি বেশ কিছুকাল ধরে হাসিনার সাথে আমেরিকার সম্পর্কের টানা পড়ন চলতেছে হাসিনা হয়তো ভাবছে যে ওয়াশিংটন গিয়া সেই ঈদ কালের মধ্যে নিকাটা পাকা করে আর কি আমেরিকার মন চেষ্টা করবে আর সে কাজে সফল না হইলে আমেরিকায় তার একটা তার সিরা পুত্র আছে না জয় ওই যে ডাকাত যে কুত্তা নিয়ে বসে থাকে সবসময় তো ওই তার পাচার করা অবৈধ টাকা পয়সা অন্য কোথায় সরাই নেওয়ার বন্দোবস্ত করবে তো সফরের যে শেষ প্রান্তে এসে আসে এটা জলজ ভিসা ব্যান খাবে এটা সে স্বপ্নেও ভাবে নাই এই চরম দুঃসংবাদটা জানার পরে সে চূড়ান্ত নিশ্চিত হইল যে আমেরিকার সাথে তার সারি স্থায়ী হয়ে গেছে ইদ্যৎকাল শেষ এ ভাঙা কাছের বা সোনার জোরা লাগবে না সে বুঝতে পারলো যে আমেরিকায় পাচার করার টাকা রেখা দেওয়া বিপজ্জনক কারণ মার্কিন সরকার সেটা বাজেয়াপ্ত করতে পারে এই বিশাল অঙ্কের টাকা তাই অতি দ্রুত অন্যত্র পাঠায় দিতে হবে সে তার যাত্রা সঙ্গীতের কঠোর ভাবে সংবাদ যেন গোপন থাকে যাতে করে কেউ কিছু টের পাওয়ার আগেই টাকা পয়সা আমেরিকার বাইরে দেওয়ার ব্যবস্থা করতে পারে তো তো উপরে থাকে তাই না তো তার যারা অতি ঘনিষ্ঠ লোকজন যারা টাকা পয়সা আর তারাও পাচার করছে তো এই খবরটা জানছে তারা চিন্তা করলো যে তাদের পাচার করা টাকা আমেরিকায় রাখলে তো জয় বাংলা হয়ে যাবে র্যাবের উপর স্যাংশন দেওয়ার পর থেকে আমেরিকা তো একের পর এক হাসিনার উপরে চাপ দিতেছে তাই না কিছু কিছু বাকশালী এবং দুর্নীতিবাস সরকারি কর্মকর্তারা আমেরিকা টাকা রাখাটা নিরাপদ মনে করে নাই বিচারিত আগে থেকেই তারা কেউ কেউ তাদের সম্পত্তি বিক্রি করে অন্যত্র টাকা সরাই নিতেছিল আমাদের কাছে কিন্তু বিক্ষিপ্ত খবর আসতেছিল আমরা নিশ্চিত হইতে পারছিলাম না তো ভিসা নীতির পরে এই প্রক্রিয়াটা আরো দ্রুততর হয়েছে এবং এখন প্রতিফলিত হইতেছে আমেরিকা থেকে বাংলাদেশের এমিটেন্স প্রবাহের বৃদ্ধিতে যে বিশাল পরিমাণের টাকা বাংলাদেশ থেকে আমেরিকা পাচার করা হয়েছে তার অল্প অংশই ফেরত আসছে রেমিটেন্স হিসেবে বাকিগুলো সম্ভবত সুইজারল্যান্ড বা অন্যান্য দেশে সরাই নেওয়া হয়েছে আমরা জানতে পারছি যে কাঠাল রানি শীঘ্রই কোনো এক সুতায় সুইজারল্যান্ড যাবে আমার কথাটা খেয়াল রাখেন সুইজারল্যান্ড যাচ্ছে কিনা খেয়াল রাখবেন এই গভীর সংকটের সময় সে যে কেন সেখানে যাবে সেটা নিশ্চয়ই আপনাদের বুঝে অসুবিধা হচ্ছে না বুঝতে পারতেছেন তাই না সাবাস কিন্তু এইভাবে আমেরিকা থেকে টাকা অন্যত্র পাঠাইলে কাঠাল স্পেন্সার কি সেটা ভোগ করতে পারবে কি মনে হয় যে টাকা আমেরিকা থেকে রেমিডেন্স হিসেবে সরাইতেছে সেটা আমেরিকা ছিল পাচার করা টাকা হিসাবে তো এই অবৈধ অর্থ পাচার করাকে ইংরেজিতে বলে মানি লন্ডারিং আমেরিকার আইনে শুধু না বাংলাদেশের আইনেও মানি লন্ডারিং একটা শাস্তিযোগ্য অপরাধ পৃথিবীর যে কোনো দেশে এটা একটা শাস্তিযোগ্য অপরাধ তো রেমিটেন্স হিসাবে যেহেতু পাঠাইছে তাইলে একটা ব্যাংকিং চ্যানেলে পাঠাইছে তাই না লাইসেন্স ধারী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে পাঠাইছে অথবা আর্থিক প্রতিষ্ঠানের অ্যাকাউন্ট থেকে পাঠাইছে বাংলাদেশে কোনো একটা ব্যাংকের অ্যাকাউন্টে অর্থাৎ অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে তো অ্যাকাউন্ট টু অ্যাকাউন্ট খুঁজে বের করে আমেরিকার গোয়েন্দা সংস্থার জন্য খুবই সহজ একটা ব্যাপার আমেরিকার এ মানি লন্ডারিং আইনে ইউএস কোর্স সেকশনের উনিশশো ছাপ্পান্নর অধীনে সর্বোচ্চ বিশ বছরের জেল এবং পাঁচ লক্ষ ডলার জরিমানার ব্যবস্থাটা হয়েছে দেখেন তবে এটা ইন্টারেস্টিং জিনিস জিনিস মজার এটা মনে রেখেন যে টাকা পাচার করা ব্যক্তি এই এই টাকায় টাকায় পাচার করা যতগুলো লেনদেন করছে তার বিরুদ্ধে মামলা হবে ধরেন একটা ব্যক্তি দশ বারে অবৈধভাবে অর্জিত টাকা আমেরিকা আনছে এবং পাঁচবার সে অর্থ আমেরিকার বাইরে পাঠাইছে তাহলে মোট লেনদেন কত দশ বার আর পাঁচ বার তাই না দশ প্লাস পাঁচ মানে পনেরো বার তার মানে তার পনেরোটা লেনদেন তার বিরুদ্ধে পনেরোটা কেস হবে একটা না তাইলে অঙ্ক গইসা দেখুন কত বছর জেল হইতে পারে আর কত টাকা জরিমানা গুনতে হইতে পারে কাটাল রানি আর তাহলে স্পেন্সারদের তো কাটাল এখন বলছে যে বিশ ঘন্টা প্লেনে সেটা আটলান্টিক পাড়ি দিয়ে সে আমেরিকায় যাবে না বিশ ঘন্টা প্লেনে জার্নি করে আটলান্টিক পার হয়ে ওই আমেরিকায় না গেলে কিছু আসে যায় না পৃথিবীতে আরো অনেক মহাসাগর আছে অনেক মহাদেশ আছে সেই মহাদেশের সাথে মহাসাগরে আমরা যাতায়াত করবো আর বন্ধুত্ব করব। এমনও হতে পারে যে তার ভিসা অলরেডি বাতিল হয়ে গেছে ফলে তারা আমেরিকা যাওয়াই আর সম্ভব না মানে আঙ্গুর ফল টক আমি উহা খাই না কিন্তু তার পোলা কেন আমেরিকায় বসে থাকে ওরা আসতে কওয়া দেশে কিন্তু আমেরিকায় নাগে গেলে আমেরিকার আইন তার বা তার লেসপেন্সারদের পিছু সারবে সারবে না তো টাকা পাচারকারীদের ধরার জন্য উন্নত দেশগুলোর আইন প্রয়োগকারী সংস্থা সমূহ সারা দেশে কিন্তু জালপাইতে বসে আছে হাসিনার ঠলাগোল ছিল না ইন্টারপোল দিয়ে আমাদের ধরে নেওয়া যাবে ফ্রান্স থেকে হ্যাঁ ওই ইন্টারপোলের সহযোগিতায় তারা যৌথভাবে এই সমস্ত পাচারকারীদের চিহ্নিত এবং গ্রেপ্তার করবে করে তারপরে নিয়ে যাবে নিজের দেশে এই দেখেন ইন্টারপোলের একটা খবর যেখানে তারা বলছে যে পৃথিবীর বাইশটা দেশের সাথে সমন্বিত প্রচেষ্টায় দু সালের জুন থেকে সেপ্টেম্বরে সংগঠিত একটা অপারেশনে তারা মানি লন্ডারিং এর সাথে যুক্ত এক হাজার তিনজন ব্যক্তিকে গ্রেপ্তার করছে দেখ দেখ বেটা হ্যাঁ আমারে ধরে নিয়ে যাবি তুই ইন্টারপোল দিয়া হ্যাঁ ফ্রান্স দেখ কারে কে ধরে দেখ হ্যাঁ তারপরে প্রজন্মের পর প্রজন্ম ভোগ করতে পারবা এখন এই যে দুনিয়া জোড়া পাতা জটিল জালে আটকা পড়ছো সেটা থেকে ছুটবা কিভাবে ধরা পড়া গেছো তুমি রঙিলা জালে আর আমেরিকার থেকে টাকা তো বাইরে পাঠাই দিলা কিন্তু সে টাকা রাখবা কোথায় বাংলাদেশে তো তোমার গতি জয় বাংলা হয়ে যাওয়ার সময় হয়েছে দেশে যে টাকা ফিরে আনছো সেটা দেশে রাখলে তো জয় বাংলা হয়ে যাবেই পশ্চিমা দুনিয়া তো রাখতে পারবা না এই যে সুইজারল্যান্ড যাইতেছো মনে রেখো সুইজারল্যান্ড কিন্তু দুই সাল থেকে পাচার করা টাকা ফেরত দিতেছে এই যে দেখো সব হিসাব পাক্কা কইরা রাখছি কিন্তু হ্যাঁ এত সুজানা আমরা ভাল না হ্যাঁ বুঝছো তুই ভাবছো যে বোগলার ভাষায় কথা বলি সেজন্য এগুলা ভাল না এগুলো আমরা ভাল না এটা সময় আসছিল যখন দুনিয়ার বিভিন্ন শৈর শাসক সুইজারল্যান্ডে কালো টাকা রাখতো সেই দিন গুজার গিয়া সেই দিন বাঘে খাইছে হ্যাঁ সেই খবর কি তোমার আর তোমার লাসপেন্দ্রদের কাছে আছে নাই আমাদের কাছে আছে ইন্ডিয়া রাখবা হ্যাঁ আচ্ছা ওই যে কম্বল সর গাজী গোলাম মোস্তফার কথা খেয়াল আছে যে ওই রিলিফে তোমার বাপের কম্বলটা মাইরা দিছিল হ্যাঁ তো ইন্ডিয়া এসে টাকা রাখছিল সরাই টাকা তো ওইটা উদ্ধারের জন্য কলকাতা থেকে গাড়িতে করে দিল্লি যাইতেছিল পথের ট্রাকের চাপায় এসে আর তার সমস্ত পরিবারের সকল সদস্য জয় বাংলা হয়ে যায় তার কম্বল চুরির পুরো টাকায় যায় মায়ের ভোগে আমি এটা নিয়ে একটা এপিসোড করছিলাম এই যে এটা তুমি আর তোমার সাঙ্গ পাঙ্গরা ইন্ডিয়া ভাইয়া গেলে তোমাদের টাকার অর্ধেকটা যাবে মোদির ভোগে আর বাকি অর্ধেক যাবে মায়ের ভোগে এটা হিসাব রেখো ওইভাবে গাড়ি চাপা দিয়ে মারবে অনেকে কয় তুমি রাশিয়া যাবা রাশিয়া যাবা বেলা রাশিয়া যাবা তাই আচ্ছা দেখি সাড়ে তিন বিলিয়ন কেন্দ্র পুতিনের কাছ থেকে মানে তোমরা সেটা ভাইবা জায়গা দিতে পারে কিন্তু একটু এদিক সেদিক করলে কিন্তু তোমার জয় বাংলা ওইটা দিবে দেখো না তার সঙ্গে যাদের হিসাবের গড়বড় হয় তাদের কিভাবে জানলা দিয়ে ফিক্কা ফেলায় দেয় সে কিন্তু বন্ধু আছিল সে ফিক্কা ফেলাই দিছে জানলা দিয়া হ্যাঁ পুতিনের কিন্তু এক নম্বর ল্যাসপেন্সার আসিল তারেও কিন্তু সারে নাই পুতিন তাছাড়া তুমি রাশিয়ায় যাব পলাতক হিসেবে। সিন্ধু ভর্তি টাকা দিয়া পুতিন ভালো করেই জানে যে আমেরিকা তোমার পিছিয়ে লাইগা আছে সুতরাং সে যদি বলে তোমার সিন্ধু গুলি ক্রেমিলে তারপরে তুমি যাও তুমি কি করবা সেখানে তো তোমার পুলিশ নাই র্যাব নাই ছাত্র ছাত্রলীগ নাই যুবলীগ নাই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট নাই আদালত নাই বাঙ্গ প্রগতিশীলরা নাই মোদী নাই সুপ্পু নাই স্বামী মসমান নাই মোটা বেঞ্জিন নাই মোটা আজিজ নাই এনএসএফ নাই কুমড়া পটাশ নাই কিছুই নাই পুতিন অন্যের সিন্ধু এইভাবে মাইরা জয় বাংলা কইরা দিয়া এভাবে সে বিশাল সম্পদের মালিক হয়েছে যার আনুমানিক মূল্য দুইশো বিলিয়ন ডলার এই যে দেখো তোমার মতো পলাতকের সিন্ধুক যে প্রথম সুযোগে এসে জয় বাংলা কইরা দিবে সেটা বুঝতে কি বেশি বুদ্ধির দরকার আছে তবে সিনে যাওয়ার কথা চিন্তা করতে পারো অল তাদেরকে তো অনেক প্রজেক্ট প্রজেক্ট দিছো যার দাম দফায় দফায় বাড়াইছো সেটা ভাগাভাগি করে তাদের সঙ্গে খাইছো তবে মনে রাখবা চীনের কোনো ডোমেস্টিক অ্যাসাইলাম আইন নাই কিন্তু তোমারে ইউএন অর্থাৎ জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থার কাছে আবেদন করতে হবে এই যে এইভাবে বুঝছাও আমি তো অ্যাসাইলাম পাওয়া লোক পুরান পাপি আমি জানি আর কি এটা কেমনে হয় তো মুশকিল হইলো যে অ্যাসাইলাম পাইতে হইলে জাতিসংঘের কাছে তোমাকে প্রমাণ করতে হবে তুমি নিজের দেশে নির্যাতিত বা নিপীড়িত তুমি তো নিজেই নিতে এবং নিপিরক তুমি কিভাবে উল্টা জিনিস প্রমাণ করবে তাও আবার জাতিসংgers কাছে যারা বারে বারে তোমার কালা কানুন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে প্রতিবাদ করছে তুমি কি ভাবছো ইএনএসএ তোমার অ্যাপ্লিকেশন প্রসেস করবে जिंदा গেতে করবে না আর তারা যদি সেটা না করে তুমি সিনে থাকবা কেমনে হ্যাঁ তোমার টাকা ভরসা প্রশ্ন লুটপটকীরা তো দেশের রক্ত মাংস অস্থিমজ্জা কিছুই বাকি রাখে না টাকাবেশে এমনী মারছো যে এখন বিদ্যুতের জন্য তেল কিনতে পারতেছো না অতসব পেনলি মিথ্যা কথা বলতেছে যে দুনিয়ায় তেলের ব্যাপক সংকট কেনটাই মুশকিল এই যে ভাবখানা এমন এই যে আমার পকেটে তো টাকা আছে অনেক হ্যাঁ কিন্তু দোকানে তো মাল নাই তাই কিনতে পারতেছিনা অতসব বিশ্ববাজারে তেলের দাম কমছে নিম্নমুখী এই যে দেখেন কত বড় লজ্জাহীন মিথ্যাবাদী নিজে করছে সীমাহীন লুটপাট দেশের রিজার্ভ ফাকা কইরা দিছে আর আমাগো দিতেছে অসহনীয় লোডশেডিং আবার একই সাথে বলতেছে দেশের বিশাল উন্নয়ন করছে

হ্যাঁ ওইটা বানায় তোমার লেস প্যান্ট শব্দের পিছনে লালাই তোমার পিছনে লালাই দেবো তাহলে তুমি কই থাকবা টেনশন নিও না আমার উপরে সাইরা দাও মাই হুনা আমি যা কমু আমার ক্ষুদ্র ভাতা এবং ভগিনীরা মাইনে নেবে বাংলাদেশের বেশিরভাগ মানুষই মাইনে নেবে বিশ্বাস না হইলে এই ভিডিওর কমেন্ট বক্সে দেখো তুমি বিশেষ নিরাপত্তায় থাকবা জেলখানায় মামলা রায় হইলে কয়েদির পোশাক পরবা ওই যে ডাক্তার না ডাক্তার না আর সক্ষম কারাদণ্ড হইলে জেলখানার টয়লেট পরিষ্কার করবা দেশটাকে তো পায়খানা বানাইছো সেইটা কিছু যদি পরিষ্কার করতে পারো তাইলে দেশের মানুষ ক্ষমা করলেও করতে পারে ইতিহাসের শাস্তি ভয়ঙ্কর আসবে ভাবছো এভাবেই চালাই যাবা তুমি ইতিহাসের ওই শাস্তির জন্য তৈরি হও তোমার সময় চলে আসছে আর বেশি দেরি নাই বাংলাদেশের মানুষের মুক্তি সমাগত তোমার দিন শেষ